প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের চোখের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আবারও লাইভে যুক্ত হলাম। ঠিক ঢাকার যে বর্তমান পরিস্থিতি, ঢাকা শহরের, বিশেষ করে ঢাকা শহরের যে বর্তমান পরিস্থিতি আমি আপনাদের মাঝে এটাই শেয়ার করার জন্য আমি আবারও লাইভে যুক্ত হলাম সময়ের চোখের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে আছি বাংলা মোটর থেকে। বিশেষ করে ঢাকা শহরে কিন্তু শীত পড়ে গেছে, যেহেতু অনেকটাই ঠান্ডা। প্রিয় দর্শক, বিশেষ করে দিনের তুলনায় রাতে আর কি ঢাকা শহরের অনেক কিছুই চোখে পড়ে আর কি। ঠিক এই জন্য আর কি লাইভে যুক্ত হলাম, কেননা এখন অলরেডি কিন্তু শীত পড়ে গেছে ঢাকাতে। রাত যত গভীর হয় ততই ঠান্ডার তাপমাত্রা বাড়ে। তো এই ঠান্ডার ভিতরে অনেকেই আছে যারা ঠিক রাস্তাতেই ঘুমিয়ে থাকে, রাস্তাতেই তারা রাত যাপন করে। ঠিক এমনই কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি আবারও লাইভে যুক্ত হলাম। আমি এখন বর্তমানে আছি কারণ বাজার। কারণ বাজার থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার পরিবেশ পরিস্থিতি। আশা করি আপনারা সাথেই থাকবেন। পুরো রাস্তাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে রাস্তার বর্তমান পরিবেশ পরিস্থিতি। প্রিয় দর্শক, এই রাস্তাতে অনেকেই আছে যারা রাত্রি যাপন করে ঠিক ফুটপাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে কারণ বাজারে যে সবজি, মাছ সবগুলাই কিন্তু এখন আসা শুরু করে দিয়েছে, কারণ সারা রাত গাড়ি আনলোড হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আশা করি এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনাদের লাইক কমেন্ট করবেন, যাতে আমি লাইভে আসার অনুপ্রেরণা পাই। আপনারা দেখতে পাচ্ছেন রাতের চিত্র, আমার সামনে আর কি ফার্ম গেট।
প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে ফার্ম গেট থেকে লাইভে যুক্ত আছি। আশা করি সাথেই থাকবেন। চলুন দেখে আসি ঢাকা শহরের ঠিক গভীর রাতের চিত্র কেমনটি হয়, সেটাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো আশা করি সাথেই থাকবেন যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন। প্রিয় দর্শক, এখন বর্তমানে কিন্তু ঢাকাতেও অনেকটাই শীত পড়ে গেছে, অনেকটাই ঠান্ডা আবহাওয়া। আর রাতের গভীরতা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডার তীব্রতাও অনেকটাই বাড়ছে। আমার সামনেই জাহাঙ্গীর গেট, আপনারা দেখতে পাচ্ছেন বীর শ্রেষ্ঠ শহীদ জাহাঙ্গীর গেট।
সামনে মহাখালী ফ্লাইওভার, আমি ফ্লাইওভার হয়ে এয়ারপোর্টের দিকে যাব। প্রিয় দর্শক, দেশে যতই দিন যাচ্ছে ততই কিন্তু দেশে অনেকটা অস্থিরতা বিরাজ করছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। বিশেষ করে আপনারা আজকে জানেন যে আজকে অনেক জায়গাতেই, বেশ কিছু জায়গাতেই আবার আপনার সংঘর্ষ হয়েছে। এখানে হতাহতের খবরও পাওয়া গেছে, অনেকেই মারাও গেছে এমন খবরও পাওয়া গেছে। বিশেষ করে স্টুডেন্টের ভিতরে যে তুলকালাম হয়েছে ইতিমধ্যে আপনারা সবকিছু কিন্তু দেখেছেন। তো আমি কিছুক্ষণ আগে ছিলাম ডিবি কার্যালয়ের সামনে, যেটা হচ্ছে যে সনাতন অবলম্বীরা তারা আন্দোলন করছে। কেননা আপনারা ইতিমধ্যে জানেন যে ইসকনের যে নেতা ঠিক তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক এই গ্রেপ্তারের প্রতিবাদে তারা হচ্ছে যে ডিবি কার্যালয়ের সামনে কিন্তু অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। তারা কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেখানেই অবস্থান আছে। যেহেতু রাত অনেক হয়ে গেছে তাই বাসার উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি, তাই আর কি আবারও লাইভে যুক্ত হলাম আপনাদেরকে সরাসরি রাস্তার যে পরিবেশটা এটা শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, আমি এখন বর্তমানে আছি বনানী থেকে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বনানীর রাস্তার যে পরিবেশ পরিস্থিতি।
প্রিয় দর্শক, ঢাকার রাতের সৌন্দর্য অসম্ভব সুন্দর লাগে, অনেক ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাও কিন্তু অনেকটাই ক্লিয়ার, কোনো যানজট নেই, অনেক সুন্দর রাস্তা। প্রিয় দর্শক, এটা চলে গেল মিরপুরের দিকে, আর আমি সোজা যাচ্ছি যেটা, এটা হচ্ছে যে এয়ারপোর্টের দিকে গেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ করে ঢাকাতে যে বাইকগুলো চলে, বিশেষ করে যে বড় বড় বাইকগুলো চলে রাতে, বাইকগুলো পাশ দিয়ে বাড়াতে কিন্তু অনেকটা ভয় করে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গতিতে তারা বাইক চালায় এবং হরহামেশাই কিন্তু দুর্ঘটনাও কিন্তু ঘটে। প্রিয় দর্শক, প্রচন্ড ঠান্ডা পড়ছে ঢাকাতে। যেহেতু আমি বাইক চালাচ্ছি অনেকটাই ঠান্ডা লাগছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরের রাতের সৌন্দর্য।
যদিও গভীর রাত, আপনারা দেখতে পাচ্ছেন রাতের যে পরিবেশ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাতে বিশেষ করে ঢাকায় রাতের চিত্র এবং দিনের চিত্র দুটা দুই রকমের। কেননা আপনারা ইতিমধ্যে জানেন যে দিনের বেলায় রাস্তাঘাটে অনেকটাই জ্যাম থাকে, কিন্তু রাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেই ডিবি কার্যালয় থেকে আমি আসলাম, কিন্তু আপনারা দেখতে পারলেন যে কোনো জ্যাম জটের কোনো বালাই নেই, অনেক সুন্দরভাবে আসতে পারলাম। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো লাইভটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।